এখন যেহেতু সারাদিন বৃষ্টি, বৃষ্টির সময় আসলে মুখের রুচি একটু মনে হয় বেশি বেড়ে যায়, খালি তেলের নাস্তা খেতে ইচ্ছে করে, এটা সেটা খেতে ইচ্ছে করে। এর জন্য আজকে একটি মজার নাস্তা বানিয়ে দেখাবো। সালামু আলাইকুম, back to my channel. আজকে আপনাদেরকে দেখাবো পটল দিয়ে কিভাবে এরকম ক্রিস্পি টাইপের একটি স্ন্যাক্স বানিয়ে খেতে পারেন। সন্ধ্যার নাস্তার মধ্যে হলে তো আর কোনো কথা নেই। আজকে সন্ধ্যার আয়োজনে আমি এরকম শর্টকাট একটি আয়োজন করলাম। প্রথমে পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে পটলের খোসাগুলো ভালো করে এরকম একটা কাটারের সাহায্যে ছিলে নিয়েছি। এই যে দেখেন এভাবে। এবার পটলের দুই মাথার এই যে চোখের মতো যেগুলা ইয়া, এগুলা কেটে এভাবে দেখে বুঝতে পারতেছেন, কেটে ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো ওয়াশ করে নিলাম। এরপর একটি ছোট চামচের সাহায্যে চামচের ইয়া দিয়ে আপনার খোসা চামচ দিয়ে দেখে বুঝতে পারতেছেন কিভাবে ভিতরে বিচিগুলো ফেলে দিব। এভাবে একটু খুব সতর্ক সহকারে করতে হবে, কারণ না হয় পটলটা মাঝখানে আবার ছিদ্র হয়ে যাবে অথবা ফেটে যাবে। আমি এরকম এক চামচের সাহায্যে একদম খুব সাবধানে করতেছি, আপনারাও এভাবে করবেন। আসলে পটলের ইয়াটা খেয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু আমার এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন। আসলে নাস্তাটা কিন্তু খেতে কিন্তু অনেক অসাধারণ মজা। যেগুলো বড় বড় পটল সেগুলো আমি মাঝখানে কেটে নিয়েছি, কারণ মাঝখানে বিচিটা বের করতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য এই যে দেখেন, এই যে এভাবে নলির মতো করে এভাবে ভিতরে বিচিগুলো ফেলে দিয়ে এভাবে ওয়াশ করে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রাখি দেবো। এদিকে আমি পটলের জন্য মুরগির বুকের মাংস নিয়েছি, ওটা রেডি করে নিব। ওটা প্রথমে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখেন কীরকম হয়েছে। এবার তার মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তার মধ্যে অ্যাড করে দিলাম গরম মশলা, যেহেতু এটা মুরগি। তার মধ্যে দিলাম মুরগির রাঁধুনি মশলা, যাতে স্বাদটা একটু বেড়ে যায়, এর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়া সস। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা কিন্তু পটলেরগুলো পটলে দিয়েছি, আমি প্রতিটি স্টেপে কিন্তু লবণটা ইউজ করেছি। এবার সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটা কীভাবে দেখে বুঝতেছেন, পটলের মধ্যে এভাবে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি পটলের ভিতরে। এই যে আপনারা ভিডিওতে দেখে বুঝে নেবেন, আসলে সব তো বলে বোঝাতে পারতেছি না, অনেক কিছু বলতে গেলেও মিস্টেক হয়ে যাচ্ছে, আপনারা দেখে বুঝে নেবেন। এই যে এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি সবগুলো। এভাবে ফুডগুলো ঢুকিয়ে দিলাম পটলের ভিতরে। এবার একটি ব্যাটার তৈরি করে নিব বেসন দিয়ে। অল্প পরিমাণে বেসন নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হালকা লবণ ব্যাটারের পরিমাণ অনুযায়ী। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার, যাতে একটু মচমচে হয় বাইরের ফ্লেভারটা। এবার সবগুলো একটু মিক্স করে নিয়েছি আগে শুকনা, তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। দেখে বুঝতে পারতেছেন বেশি গাঢ়ও না, বেশি পাতলাও না, এমন একটা ব্যাটার হবে। এবার একটি প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। এবার যে পটলগুলো আমি পুরটা ঢুকিয়ে দিয়ে রেখেছিলাম, এগুলো বেসনের মধ্যে দিয়ে চুবিয়ে এভাবে নেড়ে চেড়ে বাইরে চারপাশে লাগিয়ে নিব। এই যে আমি দেখাচ্ছি কিভাবে, এভাবে দিয়ে চারপাশে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এবার তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলো তেলে দিয়ে দিচ্ছি। দেখে আপনারা বুঝতে পারতেছেন, একটু সময় নিয়ে করবেন যাতে চারপাশে সব দিক দিয়ে লেগে যায় ব্যাটারটা। এবার এক পাশ হয়ে এসেছে ব্রাউন কালার, আরেক পাশ উল্টে দিচ্ছি। চুলাটা একদম লো হিটে রেখেছি, একদম হাই হিটে দিলে কিন্তু একটু পুড়ে যাবে। একটু লো হিটে রেখে ধীর স্থিরভাবে করতে হবে, এটাতে কিন্তু তাড়াহুড়া একেবারে করা যাবে না। এই তো আমার ফ্রাই হয়ে এসেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয়। আসলে এখানে আপনার ভিতরে চিকেনের যে পুরটা দিয়েছি ওটা চেয়ে দেখবেন যে পটলটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার কিন্তু বরাবরই খুব পছন্দের নাস্তা এটা। এই তো বেশ রেডি আমার পটলের চিকেন চাপ। এই তো দেখে বুঝতে পারতেছেন রেডি। আপনারা এটা নামানোর সাথে সাথে কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে, পরে একটু নামানো কিন্তু পটলটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগে। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।